ভাই ফোটা কিংবা যেটাকে বলা হয় ভাই দুজা অর্থাৎ সব বোন তার ভাই এর দীর্ঘ জীবন কামনা করে এবং শুভেচ্ছা বিনিময় করে এটা বাংলার সংস্কৃতি সাথে সারা ভারতের সংস্কৃতি তাই আজকের দিনে যা ধর্ম নির্বিশেষে সব বোন সব ভাইয়ের মঙ্গল কামনা করে সেটা করতেও আমার কাছে আমার দ্বিতীয়ার দিনে আজকেও বা এর আগেও প্রথমার দিনে অনেকে করেন দ্বিতীয়ার দিনে আমার যারা বোন তারা এসছেন তারা এসে আমার মঙ্গল কামনা করেছে আমার এক বোন এর মধ্যে প্রত্যেক বছর আমাকে আজকে কুড়ি পঁচিশ বছর ধরে ভোট রিসেন্টলি তার হাজবেন্ড মারা গেছে আমি ভেবেছিলাম যে সে আসবে না কিন্তু ভাই বোনের এমন একটা টান যে এত দুঃখের মধ্যে এই রিসেন্টলি মানে কাজ হয় কয়েক কয়েকদিন হ্যাঁ সরি দশমী সেও আমার পাশে এসে দাঁড়িয়ে আমার মঙ্গল কামনা করেছে আমার ভেতরের হৃদয়টা ছুঁয়ে গেছে যে এরকম মানুষ হতে পারে যে নিজের এত দুঃখের মধ্যেও একজন কি বলো ওটা মানে মুখে ভাই তার জন্য একটা বোন এরম দূর থেকে দৌড়ে আসতে পারে এই এই সম্পর্কটা কোনো জাত ধর্ম হয় না যারা মাঠামোটা তারা এগুলো নিয়ে কথা বলেন আসলে এটা একটা সংস্কৃতি এটা একটা বিশ্বাস এবং ভাই বোনের সম্পর্ক ধর্ম জাত এইসব ঝগড়াঝাটির অনেক উপরে তাই আজকের দিনের সমস্ত বোনকে

কঠোর সাজা দিয়ে তাদের দেবে যেরকম আমাদের বোনেরা আমাদের বোনেরা যের আমাদের দীর্ঘ জীবন কামনা করছে আজকের দিনে আমাদের সব ভাইদের শপথ দিতে হবে এই বোনদের সম্মান রক্ষায় যদি প্রাণ যায় যাক তবু যাদের এই অসুর বৃত্তি যাদের আছে তাদের এই সমাজ থেকে বার করে কারণ একটা নারীর অসম্মান নয় এটা একটা সমাজের অসম্মান আমাদের মানব জাতির অসম্মান হয় সুতরাং আমরা সবাই এটার সাথে মানে উই আর অল এফেক্টেড দিস সোসাইটি ইজ এফেক্টেড बिहार होटे आगे बिहार भोटे आगे चार जन प्रख्यात गाड़ी